আসামিকে ধরে নিয়ে আসার সময় পুলিশের কাছ থেকে আসামিকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা গ্রামবাসীদের, পাল্টা পুলিশের লাঠিচার্জ। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। পুলিশের সূত্রে জানা গিয়েছে যে অবৈধভাবে আর্মস কারবারে যুক্ত থাকায় মুজিবুর রহমানকে ধরতে গেলে গ্রামবাসীরা তাকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে এবং কি পুলিশের ওপর চড়াও হয় গ্রামবাসীরা। পাল্টা পুলিশ লাঠিচার্জ করে। পুলিশ বেশ কয়েকজনকে আটক করে। ঘটনাটি ঘটেছে চোপড়া থানার চুটিয়াখোর গ্রাম পঞ্চায়েতের কালিকাপুর গ্রামে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মজিবুল রহমান এলাকার প্রভাবশালী। তিনি গত পঞ্চায়েতে তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্য ছিলেন। পরে ওই আসামির বাড়ি তল্লাশি চালিয়ে বেশ কিছু আগ্নেয়াস্ত্র সহ অনেক তীর ধনুক উদ্ধার করেছে চোপড়া থানার পুলিশ। অপরদিকে কুখ্যাত দুষ্কৃতী পুলিশের কাছ থেকে পালিয়ে যাওয়ার সময় পার্শ্ববর্তী গ্রামবাসীদের বাধার মুখে পড়েন এবং সেখান থেকে পালানোর সময় কয়েক রাউন্ড গুলি চালায় বলে অভিযোগ গ্রামবাসীদের। প্রত্যক্ষদর্শী জুলুম নামে এক ব্যক্তি জানিয়েছেন যে আমরা গ্রামের পাশেই রাস্তার উপরে বসেছিলাম। সেই সময় কালিকাপুরের কয়েকজন হাতে বন্দুক নিয়ে গ্রামের দিকে আসছিল। প্রথমে আমরা তাদের বাধা দেই। সেই সময় আমাদের গালাগালি করতে থাকে এবং সেখানে পালানোর সময় আমাদের লক্ষ্য করে কয়েক রাউন্ড গুলি চালায়। আমরা মাটিতে শুয়ে পড়লে প্রাণে বাঁচি। পুলিশকে খবর দিলে পুলিশ ঘটনাস্থলে এসে চারটি গুলির খোল উদ্ধার করে নিয়ে যায়। সুজালি অঞ্চলের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি আব্দুস সাত্তার জানিয়েছেন যে চোপড়ার কালিকাপুর গ্রামে পুলিশ খোল উদ্ধার করেছে। চোপড়া থেকে গোপাল সরকারের রিপোর্ট, UttarBanga TODAY 24।
আনন্দ সংবাদ, সুশিক্ষার শুভ সংবাদ জানাচ্ছে প্রসাদগঞ্জ বিদ্যানিকেতন, যেখানে Central Model Academy English Medium স্কুলে 2025-26 শিক্ষাবর্ষের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। শুধু তাই নয়, দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীর জন্য পড়াশোনা সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের ঠিকানা সুফলগঞ্জ মোলানি পোস্ট অফিসের পাশে। যোগাযোগ নম্বর 7001398712, এছাড়াও 9933673346।
বলছি দাদা, কি হয়েছে এখানটা আপনাদের?
দেখেন না, কালকাপুরে রেড হচ্ছিল পুলিশের, ঠিক আছে? ওখান থেকে কিছু দুষ্কৃতীরা যখন এখান থেকে ভাগে আসে, তারপরে এই গ্রামে ঢুকছিল সামান অস্ত্র নিয়ে। তারপরে এখানে বিরোধ করে, বিরোধ করার সঙ্গে সঙ্গে ওরা এদের উপরে আবার ফায়ারিং চালায়। তো মাঠে যেগুলো ছিল শুয়ে গেছে, সেই জন্য করেনি, কয়েক রাউন্ড ফায়ার করেছে, মোটামুটি রাখেন 6 থেকে 7 রাউন্ড। ওর মধ্যে চারটা কভার পেয়ে গেছে, আমরা পুলিশকে দিয়ে দিলাম, পুলিশ নিজেই তুলেছে, ওনারকে আমরা দিয়ে দিলাম।
কে, কারা ফায়ারিং করেছে এটা? ওই
না, এই আব্দুল বা আব্দুলের লোকগুলা, যেগুলো ওখান থেকে ভাগে আসছিল, যে আব্দুল একজন মেম্বার মজিবুলের বাড়িতে রেড হয়, পুরাতন মেম্বার, এক্স মেম্বার যেটাকে বলে, ওখান থেকে ওরা যখন পুলিশ ঢুকে তারপরে ওরা ভাগে আসে এইদিকে। এইদিকে যখন বাজে এই গ্রামে, যেহেতু ওনার কাছে অস্ত্র আছে, সামান
ওখানে কি মজিবুর রহমান ছিল?
যখন এই গুলি চালায় এখানে?
না না, মজিবুল ছিল না, ওর সংসাথী যেগুলা ছিল, যেগুলো আব্দুলের বাহিনী, সেইগুলাই ছিল। যেরকম যে একটা আমিরুল ছিল, আর কে কে রামপুরের একজন ছিল, এরকম তিন থেকে চারজন। এরা এদিক থেকে যখন সামান অস্ত্র নিয়ে আসে, তো এরা বিরোধ করে যে আমার গ্রামে ঢুকতে দেবো না, তোমরা বাইরে যাও, কোন দিকে যাবেন, কারণ এখানে আসলে আবার পুলিশ আমার বাড়িতে তোড়ফোড় করবে বা পুলিশ ঢুকবে, সেই জন্য ও গ্রামে ঢুকতে দেয়নি, সেই জন্য ওদের উপরে ফায়ারিং করে।
দাদা, বলছি, বিধায়ক সাহেব বলছে ওরা নির্দোষ, পুলিশ ফাঁসাচ্ছে ওদেরকে।
সেটা আইনের ব্যাপার, কে নির্দোষ না নির্দোষ নাই। আমি যদি নির্দোষ নাই, আমার বাড়িতে কেউ পুলিশ, কোনো পুলিশ ঢুকতে পারে না, আমি এটুকুই জানি। আমার উপরে যদি কোনো এলিগেশন না থাকে, আমার বাড়িতে কি করে পুলিশ ঢুকবে?
ওর আগে, ওর বাড়িতে এর আগে কয়েকবার পুলিশ রেড মারিয়েছিল।
তো বিধায়ক সাহেব বলছে যে ওর কোনো কসুর নাই, কোনো দোষই নাই, তা কীভাবে ঢুকছে? তো ওটা তো বিধায়ক সাহেবই বলবে না। বিধায়ক সাহেব যেহেতু একটা ক্রিমিনালকে আশ্রয় দিবে, ওর পক্ষ হয়ে কথা বলবে, সাধারণ জনগণের কথা ওরা না শুনে একজন ক্রিমিনালের ওকে শরণ দিচ্ছে, এটা বড় দুঃখের বিষয় আর কি। পুলিশের প্রশাসনের কাজ যেন প্রশাসন প্রশাসনের কাজ করে, আমি এটুকুই জানি।
আপনার নাম?
আমার নাম আব্দুল সাত্তার, আমি সুজালি অঞ্চল সভাপতি।
নজরুল। জুলুম।
কি হয়েছিল এখানে?
এরা একটা অন্য গ্রাম ছিল, অন্য গ্রামে সকাল থেকে কী হচ্ছে না হচ্ছে আমাদের দিকে যায়নি। ওখানে কিছু লোক সামানপত্র এদিকে আসছিল, তো আমাদের কাকা আছে, ও ওখানে বসেছিল। ওকে বলছে যে এদিকে আসবেন না, তোমরা অন্যদিকে চলে যাও, তোমরা এদিকে আসলে পুলিশ আমার গ্রামে আসতে পারে, এদিকে এসো না। তো ওদের বলছে, তোরা বেশি কথা বলবে না, না তো তোর ঘর বাড়ি জ্বলিয়ে দিব, আগুন লাগাই দিব। তো বলছে আমাদের কেন জ্বালাই দিবা, তোমাদের আমরা ঢুকতে দিব না। তোমাদের ঢুকতে দিবে না। তারপরে গালিগুতা গালিগুতা করতে করতে সেখানে আমি গেলাম। আমি ওকে বললাম, ভাই, এখানে ঝগড়া করে লাভ না, তো তার অন্য গ্রাম আর অন্য গ্রামের, আমার পঞ্চায়েত আলাদা, আপনার পঞ্চায়েত আলাদা, আপনি চলে যান, আমরা এখানে ঢুকতে দিব না, ঝামেলা করে লাভ নাই। তা আমি পাঠাই দিলাম। তারপরে একটা অন্য ছেলে আসে, তো তোর মায়ের দুধ খাচ্ছি, একটু আগে আই। তারপর একটু আগে যা, আবার ফায়ারিং করা শুরু করে দিয়েছে।
কয় রাউন্ড ফায়ারিং করে?
5 রাউন্ড করছে।
ফায়ারিং করার সময় আপনি কি মাটিতে শুয়ে পড়েছিলেন?
না, আমি ছিলাম, আমার উপরে একটা করছে, দুটো আমার কাকার উপরে করছে, দুটো আমার কাকার ছেলে ছিল, ওর উপরে করছে।
কাউকে কি লাগছে?
না, লাগে না, ওরা মাটিতে শুয়ে গেছিলো, একজন ড্রেনে পড়ে গেছিলো। মানে একটু ডিস্টেন্স ছিল, যদি ডিস্টেন্স না থাকতো তাহলে ওরা কাউকে কাউ মেরে দিত।
কালিকাপুর থেকে আপনাদের গ্রাম কত দূর?
কালিকাপুর আমরা গ্রাম 1 কিলোমিটার।
কি নাম এই গ্রামের?
আমরা মিলগুলিকা, 1 কিলোমিটার, হাফ কিলোমিটার হবে।
পাশাপাশি।
পাশাপাশি।
আপনার নাম?
জুলুম।